আসসালামু আলাইকুম সবাইকে। মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, সেটা হচ্ছে যে গত ৩১শে মে মালয়েশিয়াতে যারা আসতে পারে না, সব কিছু ঠিক থাকার পরেও শুধুমাত্র টিকিটের কারণে মালয়েশিয়া সরকারের যে বেঁধে দেওয়ার টাইম ছিল ৩১শে মেতে বাংলাদেশি শ্রমিকরা মালয়েশিয়াতে ঢুকতেই হবে। তো যারা আসতে পারেন না তাদের জন্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় হচ্ছে যে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আপনারা যারা আসতে পারেন না তারা হচ্ছে যে অভিযোগ দাখিল করতে পারবেন। অভিযোগ দাখিল করতে হলে আপনাকে হচ্ছে যে কি করতে হবে, আপনার আমি লিখে নিছি, কারণ হচ্ছে যে ইনকেস যদি কিছু মিস্টেক হয়ে যায়, এই অভিযোগটা দাখিল করতে হবে আপনাকে ৮ জুনের মধ্যে। ৮ জুনের মধ্যে আপনি অভিযোগ দাখিল করবেন কিভাবে? আপনার পূর্ণাঙ্গ নাম এবং কি হচ্ছে যে আপনার ঠিকানা, দেন হচ্ছে আপনার ফোন নাম্বার, এরপর রেকর্ডিং এজেন্সি, যে এজেন্সির মাধ্যমে আপনি ভিসাটা প্রসেস করছেন সেই এজেন্সির নাম, ঠিকানা, প্লাস হচ্ছে যে পাসপোর্ট নম্বর আপনার নিজের, এরপরে বিএমইটি কার্ডের যে ক্লিয়ারেন্সটা পাইছেন ওইটা। তো আপনি স্ক্রিনে দেখানো এই ইমেল নাম্বারে এই সব কিছু আপনি ঠিকঠাক করে একটা অভিযোগ দাখিল করবেন। তবে আপনি যদি না পারেন তাহলে আপনার আশপাশে কোনো ভাইয়ের সহযোগিতা নিতে পারেন। তো আপনি অভিযোগ দাখিল করলে যেহেতু অলরেডি এরা একটা ওয়ে দিছে, তো হচ্ছে যাই আশা করি যদি আপনারা যারা হচ্ছে আসতে পারেন নাই তাদের জন্য একটু হলেও যদি সুখবর আসে আর কি, যেমন হচ্ছে যাই যদি আপনাদের টাকাগুলো যদি না আসতে পারেন তাহলে টাকাগুলো যদি ব্যাক দেওয়ার ব্যবস্থা করে দেয়, তাহলে তো অ্যাটলিস্ট আমাদের যে তানভীর ভাইটা মারা গেছে, এই এত দুঃখ কষ্ট নিয়েই তো মারা গেছে, কারণ হচ্ছে সে মালয়েশিয়া আসতে পারে নাই, তার তো টাকা অলরেডি দিয়েই দিছে। তো যারা বাকি আছেন আপনারা, তাদের যদি অ্যাটলিস্ট এই অভিযোগপত্রটা দাখিল করার পরে টাকাটা ব্যাক আসে তাহলে তো হয়। তো আপডেটটা সবাইকে জানিয়ে দিবেন, ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এতে করে আমি মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে যে কোনো আপডেট দিলে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।